অবরোধ, শাহবাগ মোড় অবরোধ করেছে বাংলাদেশ জামাত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের যে এই যে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই জায়গা থেকে কিন্তু আসলে এই যে
উদ্যত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জামাতের পক্ষ থেকে পথচারীদের সাময়িক অসুবিধার জন্য আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে এখনই রাস্তা পরিষ্কার করে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। রাস্তা ছেড়ে দিয়ে গাড়ি চলাচলের জন্য আপনারা সুযোগ করে দেবেন এখনই দ্রুত। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। দ্রুত সবাই রাস্তা ক্লিয়ার করে দেন, ট্রাফিক ভাইদেরকে সহযোগিতা করুন।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু টোটালি বলা যেতে পারে এই শাহবাগ, এই শাহবাগকে অবরোধ করে এবং যানজটের জন্য যানজটের জন্য মাত্র খুলে দেওয়া হলো।
সম্মানিত আন্দোলন
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে শাহবাগ অবরোধ করে তারা যে দাবিটি জানিয়েছে এই সন্ত্রাস, চাঁদাবাজি।
সবাই দ্রুত গাড়ি চলাচলের পরিবেশ সৃষ্টি করে দিবেন। সম্মানিত দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, আপনারা দ্রুত এই মুহূর্তে ক্লিয়ার করে দিয়ে ট্রাফিক ভাইদেরকে সহযোগিতা করুন। গাড়ি এবং ট্রেন।
দর্শক দেখতে পাচ্ছেন জামাত ইসলামের ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আমির, তারা কিন্তু এই রাস্তা শফিকুল ইসলাম মাসুদ তিনি কিন্তু এখানে এসে আসছেন এবং শাহবাগ মোড়ে মাত্রই একটি তারা যে যার মতো চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন সরাসরি। দর্শক এই মুহূর্তে কিন্তু শাহবাগ চত্বরে একটি বৃহৎ একটা মহাসমাবেশ করে, সংক্ষিপ্ত সমাবেশ করে তারা কিন্তু এই মুহূর্তে চলেছেন গাড়িতে। তো আসলে জামাত ইসলামের যে প্রধান কার্যালয় রয়েছে সেখানে যাবেন তিনি এবং আগামী প্রজন্মের এবং আগামী দিনের যে কর্মসূচি, সে কর্মসূচি কিন্তু তারা উনিশ তারিখের যে কর্মসূচি সেটা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকের এই অবশ্যই অবশ্যই অবশ্যই
পানি পানি, হ্যাঁ ঠান্ডা পানি, জুস, ঠান্ডা পানি, হ্যাঁ পানি, জুস, পানি।
দর্শক শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আজকের এই যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু আমরা লক্ষ্য করছি এবং সেই সমাবেশের পক্ষ থেকে আজকে আপনাদের মিটিংটা কোথায় হচ্ছে নাকি? হ্যাঁ, মানে কোনো কার্যক্রম আছে আজকে জামাতের পক্ষ থেকে? এখন যাচ্ছে কোথায়? দর্শক দেখতে পাচ্ছেন জামাত ইসলামের পক্ষ থেকে তারা মিছিলের একটি সংক্ষিপ্ত রূপ নিয়ে কিন্তু তারা ঠিক এগিয়ে যাচ্ছে, আমরা লক্ষ্য করছি। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকের এই জামাতের সংক্ষিপ্ত মিছিলেও কিন্তু আমরা দেখেছি যে হাজার হাজার লোক কিন্তু এই শাহবাগ চত্বরে উপস্থিত হয়েছিল এবং সেটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে যে গাড়ি যে জ্যামের যে অবস্থা, সে জ্যাম কিন্তু আমরা সেটাও লক্ষ্য করেছি। তবে সেই জায়গা থেকে জামাত ইসলামের আজকের এই সংক্ষিপ্ত দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামের এই সংক্ষিপ্ত সমাবেশ আমরা দেখেছি যে এখানে কি হাজার হাজার মানুষ কিন্তু আজকে শাহবাগ মোড়ে উপস্থিত ছিল এবং ঢাকা মহানগর দক্ষিণের যিনি আমির এবং সম্মানিত শফিকুল ইসলাম মাসুদ কিন ভাই কিন্তু এখানে এসেছিল এবং ঠিক অল্প সময়ের মধ্যে ঠিক অল্প সময়ের মধ্যে আমরা বলতে পারি যে এখানে হাজার হাজার মানুষ যে উপস্থিত হবে, এটাই কিন্তু আগামী দিনের বাংলাদেশের একটি স্বপ্নের একটা বাস্তবায়নের একটা পথ আমরা দেখতে পাই। ভাই অল্প বা দুই মিনিটের পরে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঠিক অল্প এই যে সমাবেশ, সংক্ষিপ্ত সমাবেশেও কিন্তু আমরা দেখেছি এখানে হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়েছে এবং সেই ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আগামী উনিশে জুলাই যে মহাসমাবেশের লক্ষ্যে এবং বিএনপি যুবদল কর্তৃক এই যে নৃশংস হত্যা এবং পাথর মেরে হত্যা এবং আয়ামে জাহিলিয়াতের যুগের যে পদার্পণে সেই জায়গাকে কিন্তু কেন্দ্র করে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ। তবে সেই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি শফিকুল ইসলাম মাসুদ ভাই, নুরুল ইসলাম বুলবুল, সেক্রেটারি মাসুদ ভাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তারা কিন্তু সেই যে সংক্ষিপ্ত সমাবেশ সেরে যাচ্ছেন কেন্দ্রীয় কার্যালয়ের দিকে, আমরা সেটা লক্ষ্য করছি। তবে সেই জায়গা থেকে এখনো পর্যন্ত মানুষে কিন্তু লোকে লোকারণ্য এবং আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনের বাংলাদেশের সব থেকে কাণ্ডারি এবং সত্যের কাণ্ডারি সেই বাংলাদেশ জামাত ইসলামের কাণ্ডারিরা তারা কিন্তু হেঁটে যাচ্ছে রাজপথ দিয়ে। তবে একটা জিনিস লক্ষ্য করছে, দীর্ঘ ষোলো বছর নির্যাতনে নিঃশ্বাসিতে যে আওয়ামী লীগ সরকার তাদের উপরে করেছিল, তা করা সত্ত্বেও তাদের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে বোঝা যায় যে আগামী দিনের বাংলাদেশের কারিগর এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যুক্ত আছে আমাদের সরাসরি লাইভে চারশো ছত্রিশ জন। নাম কি? নাম কি? শাহিন আহমেদ ভাই। দর্শক, শাহিন আহমেদ ভাই পল্টন থানার জামাত ইসলামের আমির, সব থেকে ষোলো বছর যিনি নির্যাতিত এবং মানুষের চাহিদা এবং জনমানুষের কথা যিনি সবসময়ের জন্য বলে এসেছেন, আমরা শুনেছি তার কথা, আমরা দেখেছি বাংলাদেশ এবং আমরা সংবাদকর্মী হিসাবে তার কথা জেনেছি। তবে সেই জায়গা থেকে আজকে এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত হয়েছিলেন এবং সেই সংক্ষিপ্ত সমাবেশ শেষে তার কার্যালয়ের দিকে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখনো পর্যন্ত রাস্তায় সমাবেশ। এই মুহূর্তে যুক্ত আছে চারশো ষোলো জন। দর্শক, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে আপনার উপস্থিতি এবং আগামী উনিশ তারিখের যে সফলতা সেটা যদি সম্পর্কে বলতেন।
আজকের আমাদের যে সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিল, এটা মূলত ছিল আজকে গত নয় তারিখ মিটফোর্ডে যে নির্মম যে পৈশাচিক যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশ জাগ্রত হয়েছে।
একটু ধরেন তো ভাই একটু।
সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলাতে এই জুলাই বিপ্লবের যোদ্ধারা জাগ্রত হয়েছে, আঠারো কোটি মানুষ জাগ্রত হয়েছে। এটার অংশ হিসাবে আমরা আজকে আমাদের বিক্ষোভ মিছিল ছিল, আমরা এই বিক্ষোভ মিছিল থেকে দাবি জানাতে চাই, যারা এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা জড়িত তাদের দলীয় যে পরিচয় থাকুক না কেন অবশ্যই তাদেরকে বিচার শুধু নয়, তাদেরকে তা আইন সংশোধন করে তাদের জনসম্মুখে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে।
আঠারো কোটি মানুষের এই মুহূর্তে হৃদয়ের দাবি হলো সেইটা। এই দাবিকে বাস্তবায়নের জন্য আজকে আমাদের বিক্ষোভ ছিল। আজকে আপনারা সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আগামী উনিশ তারিখ
এই মুহূর্তে দেখছেন চারশো আটত্রিশ জন, চারশো আটত্রিশ জন সরাসরি লাইভে আছে। দর্শক আপনারা শুনছেন, আর পল্টন থানার আমির।
আগামী উনিশ জুলাই আমাদের জাতীয় সমাবেশ, আমাদের যে সাত দফা দাবিতে যে জাতীয় সমাবেশ, আমরা যে নির্বাচন নিয়ে যে শঙ্কা প্রকাশ করেছিলাম আগে, আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একটা দলীয় কর্মীদের উশৃঙ্খল পরিবেশের মাধ্যমে আমাদের শঙ্কা আজকে বাস্তবে রূপদান করছে। এজন্য আগামী উনিশ জুলাই যে প্রোগ্রাম জাতীয় সমাবেশ, এটা মূলত হলো এদেশের আঠারো কোটি মানুষের সমাবেশ। আগামী দিন সন্ত্রাস, কালোবাজ, টেন্ডারবাজ এবং যারা কেন্দ্র দখল করে ক্ষমতার মসনদে যেতে চান তাদের প্রতিবাদে সেই সমাবেশ। এজন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, এই সমাবেশ ঢাকাবাসীর সমাবেশ। এই সমাবেশ আপনার সন্তানকে যারা হত্যা করেছে তাদের বিচারের সমাবেশ। এই সমাবেশ যারা আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, যারা আমাদের নতুন বাংলাদেশের নতুন স্বপ্নকে যারা গুড়িয়ে দিয়ে একটা কালো থাবা যারা বিস্তার করতে চায়, তাদেরকে প্রতিরোধ করার সমাবেশ। এজন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাবো এই সমাবেশ বাস্তবায়ন করার।